মুরগির ডিমের ভেতর সাপ কি বিশ্বাস হচ্ছে না তো মাথায় আকাশ ভেঙে পড়লো হ্যাঁ খবর করতে গিয়ে আমরাও হতবাক হয়ে পড়ি ডিম ভাঙতেই বেরিয়ে এলো সাপের বাচ্চা আতঙ্ক ছড়ালো এলাকায় গোটা পৃথিবী জুড়ে প্রতিনিয়তই নানান আশ্চর্যজনক ঘটনা ঘটছে আর এসব ঘটনার সাক্ষী রয়েছে সাধারণ মানুষ যেসব ঘটনা বা দৃশ্য মানুষ আগে দেখেনি সেরকমই একই ঘটনার সাক্ষী রইল জামুরিয়ার খোট্টাডেহি গ্রামের বাসিন্দারা বৃহস্পতিবার জামরিয়া বিধানসভার ও পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত খোট্টাডিহি গ্রামে পোলট্রি ডিম অনুমান করছেন অঞ্চলের গ্রামের ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী ডিহিপাড়ার বাসিন্দা শেখ মান্নানের স্ত্রী মালাবিবি সকালে তার ছেলের জন্য ডিম ভাজতে গেলে ডিমের ভেতর থেকে বেরিয়ে এলো সাপের বাচ্চা এ দৃশ্য দেখে আতঙ্কিত শেখ মান্নানের পরিবার সহ টিহিপাড়ার বাসিন্দা স্থানীয় বাসিন্দা সোমনাথ মন্ডল জানান যে এই ধরনের বিরল ঘটনা তাদের এলাকায় প্রথম এতে আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায় তিনি জনসাধারণের উদ্দেশ্যে সতর্ক বার্তা দিয়েছেন এই ধরনের ঘটনা অন্য কোনো জায়গায়ও খুঁজতে পারে তাই ডিম খাওয়ার আগে একটু দেখে নেবেন তাছাড়া বড় সড়ো দুর্ঘটনাও খুঁজনার আশঙ্কা রয়েছে সকালে আমি ভাইতে গেলাম তো দেখি ভাঙলাম তখন বাটি তে ভাঙলাম তখন দেখি সবে ছাট বেরেলি পলটি দিন কমড় তখন বলো তো কখন ভাঙ দিগেলে এই সকালে সাতটা সামনে কোথায় নিয়ে এসেছিলে ওই দোকানে নিয়ে এসেছি এবার কোথায় নিয়ে এসেছি আমি জানি না কাজে গেছি সন্ধ্যায় আসুক তখন জিজ্ঞেস করব তার দোকানে এনেছে তো এটা কি হবে বুঝলেন যে এটা সাপ ওই আমি বাটিতে যখনই ঢাললাম তখন ওই লম্বা মতন বেরোলো তখন ওই যে আউট করলাম কি এটা সাপ বটে আচ্ছা ওই যে পোলট্রির ডিমে যে সাপ বেরোচ্ছে কতটা আতঙ্কের মধ্যে রয়েছে প্রচুর আতঙ্কের মধ্যে রয়েছে

সকালে সকালে আমরা যখন আসি তখন হঠাৎ আমাদেরকে খবর দেয় যে ছেলেটার জন্য আমি রান্না করতে যাচ্ছিলাম তখন আমি যখন ডিমটা ভাঙি তার মধ্যে সাপ বের হয় তো এখানে আমরা সবাই খুব আতঙ্কে আছি যে যদি যেটা একটা গরিব মানুষের পুষ্টিকর খাবার পোলট্রির ডিম তাটার মধ্যে তার মধ্যেও যদি এইসব সাপ বা এইসব জিনিস হয় কীট পতঙ্গ যদি বের হয় তাহলে মানুষ আর নিয়ে খেয়ে বেঁচে রোবে তাই এটা আমরা চাইছি যে সব ফার্ম থেকে ডিমগুলো আসছে যাতে সরকারভাবে ভেরিফাই করে ডিম পাবলিককে দেওয়া হয় সেটাই আমরা একটু অনুরোধ জানাবো আমাদের এখানে যে যে খোট্টাডি শ্যামলা অঞ্চলে খোট্টাডি গ্রামে আজ যে ঘটনা ঘটেছে একটা পোলট্রি ডিমের মধ্যে সাপের ছা বেরিয়েছে এরকম এরকম হয়তো আরও ডিমে বেরোতে পারে তাই আমি পাবলিককে আমাদের অনুরোধ করব যখন ডিম খাওয়া হবে তখন যাতে ভেঙে দেখে খাওয়া হয় না হলে মানুষ অসুস্থ হইতে পারে আমার নাম নাম মন